Hello everyone, আমি অঙ্কিতা। আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। এই বৃষ্টি যাচ্ছে আর আসছে, নিজে তো আসছে, সাথে শীতকেও হাত ধরে টেনে নিয়ে আসছে। এই হলো আমাদের ডুয়ার্সের অবস্থা। একটু বৃষ্টি হতে না হতেই সে যেন তার ভাই শীতকে কোথার থেকে হাত ধরে টেনে নিয়ে আসে। সকালে বেশ ঠান্ডা লাগছে, দাঁড়াও আগে জাম্পারটা একটু গায়ে পরে নিই, এত ঠান্ডায় রীতিমতো শীতকাল কাঁপতে হচ্ছে, জাম্পার ছাড়া চলবে না। আর সকালে উঠেই আজকে একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি, সেটা হচ্ছে এই শিরনি প্রসাদ। আমাদের একজন প্রতিবেশী, তার বাড়িতে আজকে নারায়ণ পুজো করেছি, তারই প্রসাদ দিয়ে গিয়েছে। এটা পরে স্নান করে গ্রহণ করব। আর এখন ব্রেকফাস্টে আজকে বানাবো হচ্ছে উপমা। আজকে দুদিন ধরে রং টং খেলে আজকে বেশ টায়ার্ড, তো আজকে হেভি কিছু ব্রেকফাস্ট বানাতে একদমই ইচ্ছে করছে না, তাই আজকে উপমাটাই বানাচ্ছি একদম লাইট করে। কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে সুজিটাকে একটু ভালো করে ফ্রাই করে নেব। তারপরে আগের থেকে ড্রাই রোস্ট করা কিছু পিনাটস দিয়ে দেবো। পিনাটসটাকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এটার মধ্যে আর কোনো মশলা দেবো না। এটাতে চাইলে পেঁয়াজ, টমেটো, গাজর, বিনস, মটরশুঁটি, ধনেপাতা অনেক কিছুই দেওয়া যায়, আমি কিছুই দিচ্ছি না। এবার এখানে যা সুজি নিয়েছি সেম কোয়ান্টিটিতেই জল নিয়ে নিয়েছি। এবার সামান্য হলুদ দিয়ে দেবো। আর আমি ফ্রাই করার সময় আদাটা দিতে ভুলে গিয়েছি, তাই সামান্য এখন আদা বাটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে একসাথে লঙ্কাটাও রয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার এগুলো সম্পূর্ণ ভালো করে মিশিয়ে নেব। উপমাটা বেশ হেলদি, সামান্য তেলেই হয়ে যায়। আর এখন ডায়েটিশিয়ানরা বলছেন যে সুজি আটা ময়দার থেকে বেশি হেলদি। আর উপমাটা খুব তাড়াতাড়িও হয়ে যায়, খেতেও টেস্টি। আমার বেশ ভালো লাগে উপমাটা। আর আমি সকালের দিকে ব্রেকফাস্টে একটু হেলদি প্রেফার করি। মাঝে মাঝে স্বাদ বদলের জন্য একটা দুটো পরোটা বানাই, কিন্তু ন্যাচারালি আমি সকাল দিকের ব্রেকফাস্টটা হেলদি রাখতেই পছন্দ করি। আর রুটি করলে রুটির সাথে আলাদা তরকারিও করতে হয়, সেই কাজটাও করতে হয় না উপমা করলে। যাই হোক, উপমাটা আমার রেডি হয়ে গেছে, এখন এটাকে সার্ভ করে নেব। আর স্কিনের রং খেলে যা 12টা বাজিয়েছি, প্লাস চুলেরও, তো তার এখন ট্রিটমেন্ট না করলেই নয়। ব্রেকফাস্ট সেরে এবার স্কিন কেয়ার করতে বসে পড়েছি। আজ যেটা ইউজ করছি সেটা হচ্ছে face pack cum face scrub. এতে রয়েছে চালের গুঁড়ো, মুসুর ডালের গুঁড়ো, দই, দুধ, মধু, আলু আর টমেটোর রস দিয়ে বানিয়ে রাখা একটা ফেস প্যাক। এটাকে মুখে ভালো করে অ্যাপ্লাই করে 10 মিনিট রেখে ভালো করে শুকিয়ে নিয়ে জল দিয়ে হালকা করে স্ক্রাব করে করে ধুয়ে নিতে হবে। এটা ডিটেনেরও খুব ভালো কাজ করে আর স্কিনটাকে প্রচণ্ড গ্লোই করে।
আশা করি বুঝতে পারছো স্কিনটা কতটা গ্লোই লাগছে, রিয়েলে অনেক বেশি গ্লো করে এটা আরও। এবার চুলের ট্রিটমেন্টও করব। তো চুলের ট্রিটমেন্ট করার জন্য আজকে আমরা বাড়িতেই স্পা করব, তার জন্য কোনো পার্লারে গিয়ে 1000 টাকা খরচা করার দরকার নেই। বাড়িতে মার কিচেন থেকে চুরি করে কিছু জিনিস নিয়েই আজকে আমাদের Hair spa হয়ে যাবে। তার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ গ্লিসারিন, 1 চামচ মধু। আমি এটার সাথে র অ্যালোভেরা জেলটাও ইউজ করি, কিন্তু আমার এখন ঠান্ডা লাগার ভাবটা আছে বলে ইউজ করছি না। আমি এতে আরও একটা জিনিস দিই, সেটা হলো ভাইটামিন ইর ক্যাপসুল। বাট আনফর্চুনেটলি মাস্কটা বানানোর সময় দেখছি আজ ওটাও শেষ হয়ে গেছে, তো আমি সেটাকে স্কিপ করে দিলাম। আর এখানে আমি ইউজ করছি যেটা বেস হিসাবে, সেটা হচ্ছে গুড ভাইবসের ক্যারেটিন হেয়ার মাস্ক ক্রিম। তার থেকেও 2 চামচ নিয়ে জল দিয়ে জিনিসটাকে খুব সুন্দর করে ভালো করে ব্লেন্ড করে নেব। স্পা ক্রিমটা অ্যাপ্লাই করার আগে আমি এখন চুলে ভালো করে অয়েলিং করে নেব। আমি এখানটাতে যে অয়েলটা সবসময় ইউজ করি, ওশিয়ার একটা অয়েল, ওইটাই ইউজ করছি। তোমরা যে কোনো অয়েল যেটা তোমাদের স্যুট করে তোমরা সেটা ইউজ করতে পারো। স্পা করার আগে হেয়ার অয়েলিং ব্যাপারটা আমি স্যালন থেকেই শিখেছি। তোমরা দেখতেই পাও যে আমার চুলে স্মুথনিং করা আছে, সেই জন্য আমার কয়েকবার স্পা করে অভিজ্ঞতা হয়ে গেছে যে ওরা ওখানটাতে কীভাবে চুলে অয়েলিংটাকে ইম্পর্টেন্ট দেয় স্পা করার আগে। তো সেই জন্য আমিও ভালো করে আজকে আমার চুলটাকে খুব ভালো করে অয়েলিং করে নিচ্ছি। আগে আমি ওভারনাইট অয়েলিং করে রাখতাম চুলে, কিন্তু তাতে দেখতাম আমার হেয়ার ফল বেশি হয়। তো এখন আমি স্পাটা অ্যাপ্লাই করার আগে অয়েলিং করি, তারপরে স্পা ক্রিমটা লাগিয়ে ভালো করে সম্পূর্ণ ওভারঅল চুলটাতে ম্যাসাজ করে নিই। এই ক্রিমটা আমাদের স্ক্যাল্পে লাগলে কোনো ক্ষতি হবে না। তো আমি এই ক্রিমটাকে খুব ভালো করে সেকশনে পার্ট করে নিয়ে প্রথমে আমার সামনের দিকে চুলে স্ক্যাল্পে লাগিয়ে নেব। চুলে সামনের দিকে ভালো করে লাগানো হয়ে গেলে তারপর আমি ব্যাক সেকশনের দিকে চলে যাব। সেখানটাতে গিয়েও ভালো করে প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় যাতে এই ক্রিমটা যায় সেটা আমি এনশিওর করছি। এখন আমি চলে এসেছি চুলের একদম এন্ডসের দিকে, এখানেও ভালো করে লাগাতে হবে, কারণ মেনলি আমার চুলের এই পার্টটাই ড্রাই হয়। আর বাকি যে ক্রিমটা রয়েছে সেটা আমি ওভারঅল চুলের মধ্যে সেকশানে ভাগ করে সুন্দর করে মিশিয়ে নেব। এবার এটা মেশানো হয়ে গেলে এটা 1 ঘন্টার জন্য ছেড়ে দিতে হবে। স্পায়ের আর একটা মেন স্টেপ হচ্ছে যে হট টাওয়াল বাথ নেওয়া, কিন্তু আজকে আমি ওটা স্কিপ করে গেছি। এবার দেখো 1 ঘন্টা পর আমি ওয়াশ করে নিয়েছি। এখন তেমন কিছু বোঝা যাবে না, শুকিয়ে গেলে আমি চুলটা দেখাবো। আর যেহেতু স্নান করে নিয়েছি, এখনই আমি শিরনি প্রসাদটা গ্রহণ করছি। শিরনি আমার ওয়ান অফ the favourite প্রসাদের মধ্যে একটা পড়ে। এরই মাঝে আমার কিছু পার্সেল চলে এসেছে, আমি অর্ডার করে রেখেছিলাম, তো সেগুলোই এখন রিসিভ করব।
আমি আজকে যে স্পা ক্রিমটা তোমাদের সাথে শেয়ার করলাম আর ওই ফেস প্যাকটাও, দুটোই কিন্তু আমাদের পার্লারের অনেক টাকা বাঁচিয়ে দেবে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আর ট্রাই করে অবশ্যই আমাকে জানিও যে তোমাদের ক্রিমগুলো কেমন লাগলো, আর তোমরা কেমন করে দোল উৎসবটা পালন করলে, তোমরা কতখানি পাগলের মতো রং খেললে, এগুলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখানে আমার আজকে এসেছিলো অ্যামাজন আর পার্পেল থেকে কিছু প্রোডাক্ট, এগুলো ওই স্কিন কেয়ারেরই প্রোডাক্ট। আমার এই পার্সেলগুলো আনবক্সিং করতে সবচেয়ে বেশি ভালো লাগে কেন জানো? ওই বাবলস র্যাপগুলোর জন্য। বাচ্চাদের মতো আমিও ওগুলো ফাটানোর জন্য খুব পাগল। আমার মনে হয় আমার মতো তোমরাও অনেকে আছো যারা এই বাবলস র্যাপগুলোকে খুব ভালোবাসো। আমার তো রীতিমতো দুটো এলে বাঁচিয়ে রাখতে হয়, একটা আমার একটা মায়ের জন্য, দুজনে মিলে বসে বসে ফাটাই। এখানে আছে ওশিয়ার একটা সানস্ক্রিন, এটা ওশিয়ার পাপায়া লোশন, এটা গুড ভাইবের পাপায়া ফেস স্ক্রাব, এটা ওশিয়ার হেয়ার ভাইটালাইজার, এটা গুড ভাইবসের কেরাটিন শ্যাম্পু। বিকাল হয়ে গেছে, আমার চুলটা শুকিয়ে গেছে, তাই আমি দেখাতে এসেছি। দেখো চুলটা কতটা গ্লসি লাগে, ন্যাচারালি চুলটা এতটাই গ্লসি লাগে আর প্রচণ্ড স্মুথ লাগে। এবার ভেবেছি যে বিকেল হয়েছে একটু যাই ছাদের থেকে হেঁটে আসি। আর ওয়েদারের কাণ্ড দেখেছো, কে বলবে এটা বিকেল 5:30 বাজে, দুম করে সন্ধে লেগে গেছে। তবুও ছাদে যখন এসেছি একটু হেঁটেই যাই। আর ছাদে আসার এই সন্ধ্যের সময় আরও একটা মেন কারণ হচ্ছে এই ভিউটা। এটা হচ্ছে ছাদের থেকে আমাদের শহরের ভিউ। আমার খানিকটা মনে হয় পাহাড় থেকে নিচটা দেখতে যেমন লাগে, আমার ছাদ থেকেও শহরটাকে দেখতে তেমনই লাগে। এই দেখো ছাদে এসে আর একজনকে পেয়ে গেছি, ওর নাম হলো সিন্ধু। ও আমাদের এক প্রতিবেশী সারমেয়, আর আমাকেও দেখে দৌড়ে দৌড়ে আমার কাছে চলে এসেছে আদর খাওয়ার জন্য। আর ছাদে আসাটা ওর জন্য আমার উপরি পাওনা হয়ে গেল।
হয়ে গেছে। যাও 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 যাও।
আমরা দুজনে বেরিয়েছিলাম, এই ক্লাবটাতে গিয়েছি। তো এখানে দেখছি উনি এত সুন্দর লাইভ পারফরমেন্স করছেন যে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ব্লগে। এখন আমরা ওর পারফরমেন্সটা একটু এনজয় করি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Bye, thank you.